বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
এই সব জায়গাগুলোতে যদি থাকেন তাহলে কিন্তু খরচ অনেক কম পড়বে।
জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন নিত্যানন্দ প্রভু, দেখা হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ।
জগন্নাথ থেকে ইস্কন যত মন্দির আছে সব দেখিয়ে দেবো, এইটুকু বলে দিলাম।
সবকিছু। সম্পূর্ণ এশিয়া মহাদেশের সব থেকে বড় কৃষ্ণ মন্দির থেকে আপনাদের স্বাগতম।
সারাদিনের কর্মব্যস্ততার হাঁপ থেকে বাঁচতে বাঙালির ভরসা সপ্তাহের শেষে একটা কি দুটো ছুটির দিন। একদিনের মধ্যেই কম খরচে কাছে পিঠে কোথাও ঘুরে বুক ভরে অক্সিজেন নিতে মধ্যবিত্ত বাঙালি সর্বদাই তৎপর। আজ আমার গন্তব্য বাংলার কোলে পৃথিবীর সবথেকে বড় কৃষ্ণ মন্দির, মায়াপুরের ইস্কন মন্দির। এমন একটি জায়গা যেখানে চারদিকে কেবল কৃষ্ণ নাম, কৃষ্ণপ্রেমে মাতোয়ারা গোটা এলাকা। কলকাতা থেকে মায়াপুর একদিনের মধ্যেই কিভাবে ঘুরে নেবেন, কি কি দেখবেন, ভোগ কিভাবে এবং কোথায় পাবেন, কিভাবে যাবেন, মোট খরচ কত, আর যদি এক রাত থাকতে চান তাহলে কোথায় থাকবেন, এই সব কিছুর উত্তর থাকছে আজকের আমার এই ভ্রমণ কাহিনীতে। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার একদিনে মায়াপুর ভ্রমণের এক অপরূপ অভিজ্ঞতা। এগারোই জুলাই দু হাজার চব্বিশ, সময় ঠিক সকাল ছটা। সবে এসে পৌঁছেছি অম্বিকা কালনা রেলওয়ে স্টেশন। হাওড়া থেকে কাটোয়াগামী ট্রেন কালনা এসে পৌঁছাবে ছটা তেইশে। প্রথমেই বলে রাখি কলকাতা থেকে মায়াপুর কিভাবে আসবেন। প্রথমে হাওড়া বা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন বিষ্ণুপ্রিয়া হল্টে। হাওড়া থেকে কাটোয়ার সমস্ত ট্রেনের টাইমিং ডেসক্রিপশনে দেওয়া রইল। বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। ভাড়া পড়বে দশ টাকা। তারপর আবার দশ টাকার বিনিময়ে জলঙ্গি নদীর খেয়া পার হয়ে পৌঁছে যান মায়াপুরের গঙ্গার ঘাটে। এই যাত্রায় আপনাদের চোখে পড়বে জলঙ্গি এবং ভাগীরথী নদীর মোহনা। দুই নদীর জলের রং দুই রকম। ভাগীরথীর জল ঘোলাটে সবুজ আর জলঙ্গির জলের রং ঘন নীল। মায়াপুর ঘাটে পৌঁছে সেখান থেকে আবার দশ টাকা দিয়ে টোটো করে অথবা বাসে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পৌঁছে যান মায়াপুরের ইস্কন মন্দির। বলা বাহুল্য, বিষ্ণুপ্রিয়া হল্টের জায়গায় তার ঠিক আগের স্টেশন নবদ্বীপ ধামে নামলেও এই একই উপায়ে মায়াপুর আসা যায়। আমিও সেই উপায়েই স্থলপথ, রেলপথ এবং জলপথে যাত্রা করে পৌঁছে গেলাম মায়াপুর। তারপর বাসে চড়ে পৌঁছে গেলাম মায়াপুরের ইস্কন মন্দিরের সামনে। তবে আমার মায়াপুর ভ্রমণের প্ল্যানটা একটু আলাদা ছিল। যেহেতু বেশ সকাল সকাল মায়াপুরে পৌঁছে গিয়েছিলাম, তাই ইস্কন মন্দির ভ্রমণের পূর্বে ঘুরে নিতে চেয়েছিলাম ইস্কন মন্দির ছাড়া মায়াপুরের সমস্ত দর্শনীয় স্থানগুলো। বল্লাল সেনের ঢিপি থেকে শুরু করে জগন্নাথ মন্দির, পুরো মায়াপুর ঘুরে দেখার জন্য একটি টোটো ভাড়া করে নিলাম ইস্কন মন্দিরের সামনে থেকে। মায়াপুরের বিভিন্ন স্থান ঘুরে দেখার পর ইস্কনের মূল মন্দির দর্শন করব।
তবে যাত্রা শুরু করার পূর্বে একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করে রাখবেন। মায়াপুর মন্দির চত্বরে প্রবেশ করে ভোগের কুপনটা কেটে রাখবেন, তা না হলে পরবর্তীতে মহাপ্রসাদের কুপন পেতে বেশ সমস্যা হতে পারে। মূল মন্দিরের এক নম্বর গেটে এসে অখণ্ড সংকীর্তন কুটিরের ঠিক বিপরীতে পেয়ে যাবেন ভোগের কুপন বিতরণীর কাউন্টারগুলো। প্রত্যেকটা কাউন্টার থেকে আলাদা আলাদা ভবনের জন্য কুপন দেওয়া হয়। বিভিন্ন ভবনের কুপনের মূল্য বিভিন্ন রকম। দুপুরের মহাপ্রসাদ কিংবা রাতের দুটোরই কুপন এই কাউন্টারগুলো থেকেই দেওয়া হয়। কুপনের মূল্য চল্লিশ টাকা থেকে শুরু করে আশি টাকা। বিনামূল্যেও মহাপ্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে সেখানে। আমি আর দেরি না করে চল্লিশ টাকার একটি কুপন কেটে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। বাইরে গিয়ে টোটোয় চেপে পড়লাম সম্পূর্ণ মায়াপুর ঘুরে দেখবার জন্য। যে ভদ্রলোক আমাদের টোটো করে সমস্ত জায়গা দেখালেন তার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমাদের থেকে তিনি নিয়েছিলেন দুশো টাকা। এখানকার সমস্ত জায়গার ইতিহাস তার নখদর্পণে।
মায়াপুর লাস্ট হচ্ছে জগন্নাথ।
জগন্নাথ,
হ্যাঁ, জগন্নাথ থেকে ইস্কন, যত মন্দির আছে সব দেখিয়ে দেবো, এইটুকু বলে দিলাম, নিঃসন্দেহে একদম।
সব কিছু ঠিক আছে।
মায়াপুর এলে যেসব জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন সেগুলোর মধ্যে পড়ে বল্লাল সেনের ঢিপি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ এবং জগন্নাথ মন্দির। এগুলোর মধ্যে আমাদের প্রথম গন্তব্য ছিল বল্লাল সেনের ঢিপি।
রাজা বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা। এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। বরেন্দ্রভূমি, রাঢ়, মিথিলা, এই সব জায়গা যেগুলো আমরা ইতিহাস বইয়ের পাতায় পড়েছি, এই সব জায়গা তিনি তার রাজত্বকালে তার নিজের আয়ত্তে এনেছিলেন। রাজা বিজয় সেনের পুত্র ছিলেন এই বল্লাল সেন।
নদিয়া জেলার বামুনপুকুর বাজারে অবস্থিত রাজা বল্লাল সেনের ঢিপি একটি প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রস্থল। প্রায় আটশো বছর পুরনো এই ঢিপি, যা কিনা মনে করা হয় সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেনের প্রাসাদ ছিল। ঢিপিতে ঢোকার সময় বড় লোহার গেটযুক্ত প্রবেশদ্বার রয়েছে। এই প্রবেশদ্বার থেকে কয়েক পা এগোলে ইটের সিঁড়ি বেয়ে ওঠা যাবে এই ঢিপির উপরে। আর ওপর থেকে ডান দিকে সিঁড়ি বেয়ে নামলে দুদিকে প্রায় তিরিশ ফুট উচ্চতাযুক্ত দেওয়াল রয়েছে। এই ঢিপির উপরে বেশিরভাগই পোড়ামাটির ইট, চুন আর সুরকি দিয়ে তৈরি হয়েছে।
শোনা যায় রাজা বল্লাল সেনের পূর্বেও এই জায়গার অস্তিত্ব ছিল। এখানে বলা হয় যদি এখানে এখন খনন কার্য করা হয় এখনো আরও অনেক কিছু পাওয়া যেতে পারে। প্রায় আটশো বছর আগে রাজা বল্লাল সেন রাজত্ব করেছেন, এখনো পর্যন্ত সব কিছু আছে। এবং তাই নয়, এর নিচের যে অংশটা তার অস্তিত্ব আটশো বছরেরও আগে থেকে আছে। এই জায়গায় কত কিছু পাওয়া গেছে দেখুন, পঙ্খের মূর্তি, পোড়ামাটির মানুষ, জীবজন্তুর মূর্তি, লোহার তৈরি নানান জিনিসপত্র, পেরেক, এইসব জিনিস পাওয়া গেছে। আরও অনেক কিছু পাওয়া যাবে এখানে যদি খনন করা হয়। এটা ঐতিহাসিকদের মতামত, আমার নয়।
এরপর দেখে নিলাম মায়াপুরের জগন্নাথ মন্দির। রথের সময় এই মন্দির থেকেই রথে চেপে জগন্নাথ দেব চলে যান মাসির বাড়ি mayapur isckon মন্দিরে। উল্টো রথে ইস্কন মন্দির থেকে রথ আবার ফিরে আসে এই মন্দিরেই। জগন্নাথ মন্দির দর্শনের পর আমাদের পরের গন্তব্য ছিল শ্রীচৈতন্য মঠ। এখানে রয়েছে শ্রীচৈতন্যদেবের মাসির বাড়ি।
এটা শ্রী ভক্তবিনোদ ঠাকুরের পুত্র আচার্য শ্রী ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর দ্বারা নির্মিত। শ্রীচৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি শ্রী রাধাকৃষ্ণ মন্দির, আচার্য শ্রী ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর সমাধি মন্দির এবং তার গুরুদেব শ্রীলা গৌরকিশোর দাস বাবাজির সমাধি মন্দির, শ্রীলা প্রভুপাদের ভজন কুটির এবং শ্রীচৈতন্য মিউজিয়াম, এই সব কিছু রয়েছে এই পবিত্র স্থানে। এখানে দুইটি সুন্দর পুকুর রয়েছে, একটির নাম শ্যামকুণ্ড এবং আরেকটির নাম রাধাকুণ্ড। এবার আমরা যাচ্ছি শ্রীবাস অঙ্গনের দিকে। যাওয়ার পথে ডান দিকে চোখে পড়ল ভক্ত চাঁদ কাজীর সমাধি। যেহেতু ভালোভাবে বাইরে থেকে সমাধিটি দেখা যাচ্ছিল, সে কারণে টোটো থেকে আমরা নামিনি। আপনারা চাইলে অবশ্যই একবার ভেতরে প্রবেশ করতে পারেন। যেমনটা বললাম, আমাদের পরবর্তী গন্তব্য ছিল শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রিয় ভক্ত শ্রীবাস ঠাকুরের বাড়ি শ্রীবাস অঙ্গন। বলা হয় দ্বাপর যুগের নারদ মুনির অবতার ছিলেন এই শ্রীবাস ঠাকুর। মহাপ্রভু তার আন্তরিক ভক্তবৃন্দদের নিয়ে এখানেই কীর্তন করতেন। এরপর শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থানটি দর্শন করে মায়াপুরের সেই বিখ্যাত ইস্কন মন্দির ভ্রমণ করার পালা। টোটো কাকু আমাদের নামিয়ে দিলেন মায়াপুরের ইস্কন মন্দিরের এক নম্বর গেটের সামনে। মন্দির চত্বরে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে সেই তিনশো সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট বিশালাকার কৃষ্ণ মন্দির, যার নাম বৈদিক তারামণ্ডল মন্দির। এতটাই বিশালাকার যে তার থেকে বৃহৎ কৃষ্ণ মন্দির সম্পূর্ণ পৃথিবীতে আর একটিও নেই। এই অপূর্ব নিদর্শন দেখার জন্য অপেক্ষা করতে হবে আরও দেড় বছর। দু হাজার ছাব্বিশ সালে এই মন্দিরের উদ্বোধন হবে। যদিও এই মুহূর্তে মন্দিরের ভেতরে চাইলেই আপনি প্রবেশ করতে পারেন। হ্যাঁ, আমিও গেছিলাম মন্দিরের ভিতরে পঞ্চাশ টাকার টিকিট কেটে। ভিতরে কি দেখলাম তা ক্রমশ প্রকাশ্য। মন্দিরের সামনে প্রচুর খাবার দোকান আর হোটেল পেয়ে যাবেন। সেগুলোর মধ্যে যে কোনো একটিতে প্রাতরাশ সেরে নিতে পারেন। আমরা তিরিশ টাকার বিনিময়ে এরকমই একটি হোটেল থেকে পরোটা আর ঘুগনি খেয়ে নিলাম। এবার এক বড় প্রশ্ন হলো, মায়াপুরে এসে যদি একটি রাত থাকতে চান তাহলে থাকবেন কোথায়? কম খরচায় ভালো ঘর কোথায় পাবেন? প্রথমেই বলে রাখি, ইস্কন মন্দির চত্বরের বাইরের কোনো হোটেলে একেবারেই থাকবেন না। মায়াপুরে থাকার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো তাদের নিজস্ব গেস্ট হাউসগুলি, যার মধ্যে রয়েছে গীতা ভবন, গদা ভবন, শঙ্খ ভবন, বংশী ভবন এবং ঈশোদ্যান ভবন। আমি আপনাদের রেকমেন্ড করব গীতা ভবন বা গদা ভবনের মধ্যে যে কোনো একটি। এইসব ভবনগুলির ভাড়া এক হাজার থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত যেতে পারে। তবে চিন্তা করবেন না, এত খরচ কমানোর উপায়ও আপনাদের বলে দিচ্ছি। প্রাঙ্গণের মধ্যেই মন্দির থেকে কিছুটা দূরে গোশালা যাওয়ার পথে কিছু ছোট ছোট কুটির রয়েছে। সেগুলোর মধ্যে অন্যতম নিত্যানন্দ কুটির এবং চৈতন্য কুটির।
মায়াপুর মন্দিরের ঠিক পাশে অনেক থাকার জায়গা আছে, যেমন গদা ভবন, গীতা ভবন। কিন্তু এইসব জায়গায় যদি আপনি থাকেন তাহলে আপনার খরচা অনেক বেশি পড়বে। তার বদলে নিত্যানন্দ কুঠির, গৌরাঙ্গ কুঠির, শ্রুতি ভবন, এইসব জায়গাগুলোতে যদি থাকেন তাহলে কিন্তু খরচ অনেক কম পড়বে।
মজার বিষয় হলো, এই কুটিরগুলির ভাড়া মাত্র একশো থেকে দুশো টাকা। খরচ কমাতে এই কুটিরগুলোতেই রুম বুক করে নিতে পারেন। মন্দির প্রাঙ্গণের সমস্ত ভবন এবং কুটিরের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
আমার পিছনে আছে শ্রুতি ভবন, এখানে থাকার খরচ তিনশো টাকা যদি কমন বাথরুম নেন, আর যদি অ্যাটাচ বাথরুম নিতে চান তাহলে সাতশো টাকা খরচ। এবং এর উপর ছাত্রদের জন্য এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে। ওই গোশালার দিকে যেতেই এই আবাসগুলো আপনি পেয়ে যাবেন। এখানে থাকবেন, আপনার খরচ অনেক কম পড়বে, মাত্র একশো, দুশো, তিনশো টাকার মধ্যে ঘর পাবেন।
মন্দির চত্বরে প্রবেশ করতেই প্রথমেই ঘুরে নিন চন্দ্রোদয় মন্দির। আপাতত এটি মায়াপুরের মূল মন্দির। এই মন্দিরে ভোরবেলা এবং সন্ধ্যাকালীন আরতি হয়। মন্দিরের মূল বিগ্রহ হিসাবে রয়েছেন রাধাকৃষ্ণ এবং জগন্নাথ বলরাম সুভদ্রা। এখানে শ্রীকৃষ্ণের জীবন কাহিনী প্রদর্শিত হয়েছে সুন্দর চিত্র এবং মূর্তি সহযোগে। এই প্রদর্শনী দেখার সময় সকাল দশটা থেকে বেলা একটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা। অন্য সময় মন্দিরে প্রবেশ করতে পারলেও প্রদর্শনী দেখা যাবে না। মন্দিরের সামনে দেখলাম সেই সব রথগুলোকে দাঁড় করানো আছে, যে রথে করে জগন্নাথ দেব এসেছিলেন ইস্কন মন্দিরে। এরপর দেখে নিলাম শ্রীলা প্রভুপাদের সমাধি মন্দির। এখানে কোথাওই মন্দিরের ভিতরে ছবি তোলা যায় না, ফোন বা ক্যামেরা জমা দিয়েই ভেতরে ঢুকতে হয়। এরপর হেঁটে হেঁটে কিংবা গরুর গাড়ি করে চলে আসুন গোশালা। মায়াপুরের গোশালা দুশোটিরও বেশি গরু, ষাঁড় এবং বাছুরের জন্য একটি সুখী সংসার। ভক্তবৃন্দদের দ্বারা এই নিরীহ প্রাণীদের যত্ন সহকারে পালন করা হয়। গোশালার সামনের দোকানগুলোতে খাঁটি দুধে তৈরি দই, ঘি, মিষ্টি এই সব কিছু পেয়ে যাবেন। অবশ্যই একবার খেয়ে দেখবেন। এরপর চলে গেলাম মায়াপুরের সেই নির্মাণরত ইস্কন মন্দিরের ভিতরে প্রবেশ করতে। টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় কেবল দুবার, একবার বেলা বারোটায় আর একবার বিকেল পাঁচটায়। তাই এখানে কোনোভাবেই দেরি করবেন না। বেলা বারোটায় আমাদের যখন মন্দিরের ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো, একটি বিশাল ঢাল বেয়ে উপরে উঠতে থাকলাম। যা বুঝলাম বয়স্ক মানুষদের এভাবে উঠতে বেশ সমস্যা হতে পারে। মন্দিরে ঢুকতেই যা যা দেখলাম তা আপনারাও দেখে নিন আমারই সঙ্গে।
ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে মায়াপুর নবদ্বীপ ধাম কে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় জয়,
সেই হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন। পুরানো মন্দির থেকে ভগবান নরসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ওপেনিং হবে। বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে হরে।
গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত বাইরে থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে রয়েছে নৃসিংহদেবের মন্দির। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে। ওখানেও বর্তমানে কাজ চলছে পশ্চিম দিক। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন। বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন লেফট সাইড, গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোড় গোস্বামীগণ। মিডিলে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হবে, মিডিলে। And right side Shri Shri Radha Madhav অষ্টসখীজিকে স্থাপনা করা হবে। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু, যিনি ছিলেন স্বয়ং বলরাম, তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মন্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তো জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন নিত্যানন্দ প্রভু, দেখা হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি। রয়েছে জয়, ওইদিকে রয়েছে বিজয়, বৈকুণ্ঠের দ্বারপাল, ডান দিকে রয়েছে মা গঙ্গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এরপর ভোগ খাওয়ার পূর্বে মন্দিরের সামনেই গঙ্গার ঘাটে গঙ্গা স্নানটা সেরে নিতে পারেন।
এখানে এসে যদি গঙ্গা স্নান করতে চান তাহলে এখানে স্নান করার জন্য ঘাটও আছে। মায়াপুর মন্দিরে যেখান থেকে প্রবেশ করলেন সেখান থেকে বেরিয়ে আসবেন, দিয়ে বাঁ দিকে আসবেন। একটু বাঁ দিকে এলেই ডান দিকে গঙ্গার ঘাটটা পড়বে। গঙ্গা স্নান সারার পর তারপর গিয়ে ভোগ খাবো মন্দিরে। ভোগের জন্য কুপন তো আগেই কেটেছি, যেমনটা আপনাদের বলেছি।
গঙ্গা স্নান সেরে আমরা আর দেরি না করে মহাপ্রসাদ গ্রহণ করতে চলে গেলাম প্রসাদ কক্ষের দিকে। মন্দিরের এক নম্বর গেট থেকে ডান দিকে গেলেই এই প্রসাদ কক্ষটি পেয়ে যাবেন। একসঙ্গে কয়েক হাজার ভক্তকে মহাপ্রসাদ বিতরণ করা হয় এখানে। ভোগ হিসাবে আমাদের ছিল খিচুড়ি, ভাত, ডাল, একটি মিশ্র শাকসবজির তরকারি আর চাটনি। বিভিন্ন রকমের ভোগের জন্য বিভিন্ন রকমের সময়সূচি। আমি যে কাউন্টার থেকে ভোগের কুপন কেটেছিলাম সেখানে আমাকে বলা হয়েছিল বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত আমাদের ভোগ দেওয়া হবে। আপনি যে কাউন্টার থেকে কুপন কাটবেন সেখানে একবার ভোগ বিতরণের টাইমিংটা অবশ্যই জেনে নেবেন। এভাবেই মাত্র একদিনের মধ্যে ঘুরে নিলাম সম্পূর্ণ মায়াপুর। বাংলা তথা ভারতবর্ষের সংস্কৃতি এবং সনাতন ধর্মের গৌরব এই মায়াপুর। আরও হয়তো কত ইতিহাস লুকিয়ে আছে এখানে, ভবিষ্যতে আরও নতুন কত কিছুই না তৈরি হবে এখানে। কিন্তু যেটা অনন্তকাল পর্যন্ত টিকে থাকবে তা হলো ভক্তের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভক্তি আর ভালোবাসা। জানি না কতটা ঘুরতে পারলাম, জানি না কতটা আপনাদের দেখাতে পারলাম, তবে যাই হোক না কেন কিছু ইচ্ছা কখনো কখনো অসম্পূর্ণ থাকাই ভালো, কিছু স্থান অদেখা থাকাই ভালো, না হলে হয়তো আবার সেই জায়গায় পুনরায় আসার আকর্ষণটা আর থাকবে না। যদিও শ্রীধাম মায়াপুর আসার জন্য বহির্জাত কোনো আকর্ষণের প্রয়োজন পড়ে না, মনের অভ্যন্তরে লুকিয়ে থাকা প্রভুর প্রতি সেই অশেষ ভক্তি বারংবার এখানে টেনে নিয়ে চলে আসে হাজার হাজার ভক্তকে। এছাড়া বলে রাখি, Explore with Param চ্যানেলের পরিবারে সদস্য সংখ্যা এখন পাঁচশো জনেরও বেশি। এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভ্রমণে বাঙালির ভারত জয় করতে একসঙ্গে এই তো সবে পথ চলা শুরু। মায়াপুর সম্বন্ধীয় যতটা সম্ভব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো এক ভ্রমণ কাহিনীতে। ধন্যবাদ।